ও যদি ওকে বিজেপির সব নেতা কি আমার জন্য যদি টিকিট নিয়ে আসে তৃণমূলের, তো আমি আরও আনন্দিত হব। তৃণমূল কংগ্রেস বলেনি যে আমাকে টিকিট দেবে বলে। বিজেপিররা ভয়ে বলছে শাহজাহানকে টিকিট দিয়ে দিবে। এটা বিজেপির ভয়, আমাকে টিকিট দেবে কি কাকে টিকিট দিবে সে তো দুজনই জানে। আমরা অনেকবারই বলেছি আপনাদের সাংবাদিক মাধ্যমে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জানে কাকে টিকিট দেবে। আমাদের ময়নায় টিকিটের দাবিদার কেউ নেই। টিকিটের জন্য আমরা তৃণমূল কংগ্রেস করিনি, আমরা তৃণমূল কংগ্রেস করছি। মমতা আমাদের মায়ের মতো রোল করছে, দিদির মতো রোল করছে। আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলাকে এগিয়ে নিয়ে যাবার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যার জন্য আমরা কেউ টিকিটের লোভী নই। আমরা মমতার কাছে যদি থাকতে পারবো, তার জন্য এটাই হচ্ছে আমাদের লোক। তার সরকারের সঙ্গে আমরা থাকবো, তার সরকারের ডেভেলপের কাছে থাকবো। বিজেপি কি বলছে না বলছে তাদের আর বলার কিছু নেই। উন্নয়নে কিছু বলতে পারেনি। আমাদের স্বাস্থ্য দপ্তরে প্রায় 70,000 কোটি টাকা বাকি, নারেগাতে আমাদের 5,000 কোটি টাকা বাকি, কৃষি সেচ দপ্তরে 50,000 কোটি টাকা বাকি। আমরা এ পর্যন্ত প্রায় 1 কোটি 70 লক্ষ হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের কাছে পাবো। বিজেপি কোনোদিন বলেনি যে কি আমরা এই টাকাটা পাইয়ে দিব বলে। কেন? এরা বাংলার মানুষকেই বঞ্চনা করছে, এরা বাংলার মানুষের ক্ষতি করছে। এরা হাইকোর্টের কথা মানেনি, সুপ্রিম কোর্টের কথা মানেনি। আর এদের কথা মানুষ কে শুনবে? এদের কথা কেউ শুনবে না। 2026 এরা ফিনিশ।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন 9635031437 নতুবা 8967274384 এই নাম্বার।